আসন্ন দুই ম্যাচের জন্য কার্লো আনচেলত্তির ঘোষণা করা 25 সদস্যের মধ্যে সর্বশেষ 11 জনের তালিকায় কারা জায়গা পেতে যাচ্ছেন, কাদের নিয়েই ইতালিয়ান তার আক্রমণ ভাগ এবং মিডফিল্ড সাজাতে যাচ্ছেন, বিস্তারিত জানুন ভিডিওর বাকি অংশে। প্রদর্শক, কার্লো আনচেলত্তির ঘোষণা করা একাদশে বর্তমান সময়ে ব্রাজিলের সেরা তিন তারকা ভিনি, রদ্রিগো এবং নেইমার জুনিয়রকে তিনি না রেখে আসন্ন দুটি ম্যাচের আক্রমণ ভাগে কয়েকজন তরুণ তারকাকে জায়গা করে দিয়েছেন, যেখানে এই মাস্টারমাইন্ড কোচ মনে করেন এই তরুণরাই যথেষ্ট বলিভিয়া ও চিলিকে রুখে দেওয়ার জন্য। ফলে আগামী 5 সেপ্টেম্বর চিলির বিপক্ষে ব্রাজিল যে মূল একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছেন, তার মধ্যে কার্লো আনচেলত্তি প্রথম ব্রাজিলের ডাগআউটে আসার পর যেমন ডিফেন্স লাইন ও গোলকিপার পজিশন সাজিয়েছেন, অনেকটা এবারও তেমনটাই থাকতে যাচ্ছে। অবশ্য ব্রাজিলের ডিফেন্স নিয়ে বেশি কিছু বলার নেই, কারণ ডিফেন্স লাইনে বর্তমান সময় সেলেসাওদের ডাগআউটে অনেক তারকা রয়েছে। তবে আসন্ন ম্যাচ দুটিতে মাঝমাঠে থাকতে যাচ্ছেন ক্যাসিমেরো, ব্রুনো গুইমারেস ও অ্যাটাকিং মিডে থাকতে যাচ্ছেন ম্যাথুস কুনহা কিংবা লুকাস পাকুয়েতা, এবং লেফট ও রাইট উইং পজিশনে থাকতে যাচ্ছেন রাফিনহা ও লুইস এনরিক, যেখানে সাবস্টিটিউশনে থাকবেন হয়তো তরুণ মেসিনহো খ্যাত তারকা এস্তাভা উইলিয়াম। অন্যদিকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকবেন বর্তমান সময় চেলসির সেরা স্ট্রাইকার জিয়াও পেদ্রো। প্রিয় দর্শক, আসন্ন দুই ম্যাচের জন্য ব্রাজিলের আক্রমণ ভাগ ও মিডফিল্ডে এই প্লেয়ারদেরই দেখা যাওয়ার সর্বোচ্চ সম্ভাবনা রয়েছে।